না, আমি এটাতে ফেলি না।
বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সিনিয়র ফ্লাইট পার্সার রুদাবা বিপুল পরিমাণ সোনা ও একটি নতুন আইফোন সহ আটক হয়েছেন। কেবিন ক্রু ইউনিয়নের সভাপতি আবিরের বোন হওয়া সত্ত্বেও তার এই অব্যাহতি মেলেনি। সোমবার ৪ আগস্ট রিয়াদ থেকে ঢাকাগামী BG 340 flight Hazrat Shahjalal আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের পর কাস্টমসের চৌকস একটি দল রুদাবাকে সন্দেহভাজন হিসেবে চ্যালেঞ্জ করে। প্রথমে তিনি উত্তেজিত প্রক্রিয়া দেখালেও শেষ পর্যন্ত ধরা পড়েন।
ছিল টিস্যু পেপার নিয়ে ফেলছে আমি।
দেহ তল্লাশির জন্য বডি স্ক্যান মেশিনে নিয়ে যাওয়ার সময় নিজের পোশাকে লুকিয়ে রাখা সোনা ফেলে দেওয়ার চেষ্টা করেন রুদাবা। কাস্টমস কর্মকর্তারা তাৎক্ষণিকভাবে সোনা উদ্ধার করেন। পরে স্ক্যান মেশিনে তল্লাশি চালিয়ে তার কাছ থেকে একটি নতুন আইফোনও জব্দ করা হয়। ঘটনাটির তদন্ত চলছে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার। জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।